হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা সকালে আবার অনির্বাণ চলেছে একটা ভালো ভিডিওর সাথে। আর বোগেনভেলিয়ার ভিডিও নিয়ে যখনই কথা হয়, ভিডিওটা তো ভালো হয়, প্লাস মনও কিন্তু ভালো হয়ে যায় যখনই আমি বোগেনভেলিয়া নিয়ে কিছু বলি। কারণ তোমরা জানো, ফুলের মধ্যে আমার অত্যন্ত প্রিয়, একদম মানে মনের কাছের যে ফুল, সেটা হচ্ছে বোগেনভেলিয়া। আর এইটুকু অন্তত বলতে পারি, বিগত এক বছর ধরে আমি বোগেনভেলিয়ার উপর এত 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 ভিডিও বানিয়েছি, তোমাদেরও কিন্তু মনের কাছাকাছি চলে এসেছে বোগেনভেলিয়া। একটা সময় যাদের প্রচুর কমপ্লেন থাকতো যে বোগেনভেলিয়া গাছে তাদের দুটো চারটে করে ফুল হয়, আজকে কিন্তু তাদের গাছে মানে ফুলে ভর্তি, ফুলে পরিপূর্ণ, এত এত ফুল যে মানে গুণে শেষ করা যাবে না, পাতা খুঁজতে হবে। এবার দেখো, এখন আমরা মানে গরমকালে চলে এসেছি। আর গরমকাল মানে এই না যে একদমই তোমরা ফুল পাবে না, গরমে ফুল হবে না, এরকম কিন্তু না। আমার সামনেই দেখো একটা বোগেনভেলিয়ার ভ্যারাইটি তোমাদের দেখাচ্ছি, কি পরিমাণে ফুল এই গরমে হয়েছে, জাস্ট তোমরা দেখো। এরকমই মানে প্রতিটা গাছে কম বেশি কম বেশি কিন্তু ফুল আছে। এখানে দেখো একটা ভ্যারাইটি তোমাদের দেখাচ্ছি, দেখো ফুল। আর সবথেকে যেটা আমার সবথেকে প্রিয় কালার, সেটা হচ্ছে সাদা। এই সাদাটায় দেখো কত ফুল এসছে, পুরো ভরে আছে। আর একটা নতুন ভ্যারাইটি সাদা, মিস অ্যালিস এনেছি, এটা এখনও রিপোর্টিং করা হয়নি। তো এই গরমে গরমে বোগেনভেলিয়ার কি যত্ন করতে হবে, কি কেয়ার নিতে হবে, আজকে আমি সেই বিষয়গুলোর ওপর আলোকপাত করব, সেই বিষয়গুলো তোমাদের জানাবো। এই কথাগুলো তোমরা একটু মন দিয়ে মেনে চলো, ডেফিনেটলি তোমাদেরও বোগেনভেলিয়া গাছে কিন্তু গরমেও গরমেও তোমরা ভালো ফুল পাবে, গরমেও কিন্তু তোমাদের ফুলের সংখ্যা ভালো থাকবে। দেখো একটা কথা মানে মানতেই হবে, সেটা হচ্ছে শীতে যে পরিমাণে বোগেনভেলিয়া ফুল আসে বা যত পরিমাণে ফুল আসে, গরমে অল্প হলেও কিন্তু কম হয়, ঠিক আছে। কিন্তু তাও আমাদের এমন কিছু করতে হবে যাতে আমরা যথেষ্ট বোগেনভেলিয়াতে ফুল পাই, ঠিক আছে। তো এই গাছগুলোতে আমি কি করেছি এটা প্রথমে তোমাদের বলি। প্রথমে তোমাদের বলি বোগেনভেলিয়া কোথায় রাখতে হবে। দেখো বোগেনভেলিয়া গাছ কিন্তু খুব হার্ডি গাছ, তোমাদের একটু আগেই বলেছি। আমার বোগেনভেলিয়া গাছটা দেখো এমন জায়গায় আছে যেখানে মানে সকাল ছটা থেকে বিকেল পাঁচটা অবধি রোদ পড়ে, ঠিক আছে। মানে বোগেনভেলিয়া গাছ কিন্তু ম্যাক্সিমাম সানলাইট তোমাদের দিতে হবে, যত সানলাইট তোমরা দিতে পারবে গাছ কিন্তু তত ভালো। বোগেনভেলিয়া কোনো শেড লাভিং প্ল্যান্ট না যে গরম পড়েছে বলে গ্রিন নেটের তলে রেখে দিলে বা এটা নিয়ে কোনায় কোথাও রেখে দিচ্ছে যেখানে রোদ কম আসছে, এইসব কিচ্ছু করতে যাবে না। দেখো আমরা যখন গাড়ি করে মানে কোথাও যাই, দেখবে বড় বড় হাইওয়ের পাশে, দেখবে হাইওয়ের পাশে লাইন দিয়ে বোগেনভেলিয়া বসানো থাকে, আর সেখানে দেখবে একদম ফুলে মানে ভর্তি, মানে এত ফুল গাছগুলোতে হয় যে দেখে মানে মন খুশ হয়ে যায়। কেন? কারণ ওগুলোতে কিন্তু মানে সব পুরো সানলাইটটা কিন্তু ওরা পায়। বোগেনভেলিয়াতে যত সানলাইট দেবে গাছ কিন্তু তত সুন্দর হবে, এটা প্রথমে তোমাদের মাথায় নিতে হবে। তো বুগেনভেলিয়া গাছকে একদম শেডে রাখা যাবে না, ফুল সানলাইটে তোমাদের কিন্তু সবসময় রাখতে হবে, এটা মাথায় রাখো। তারপরের পয়েন্ট হচ্ছে প্রুনিং। এইটা হচ্ছে বুগেনভেলিয়া একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, যেটা মানে বুগেনভেলিয়া গাছে সার দেওয়ার থেকেও আমি মনে করি প্রুনিংটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। তোমার টব যেরকম সাইজ, তোমাদের গাছের সাইজ কিন্তু সেরকম রাখতে হবে। তোমাদের টব যদি ছয় ইঞ্চি হয় আর তোমার ডাল যদি পনেরো কুড়ি ইঞ্চি লম্বা হয়ে গেছে, ফুল কিন্তু তোমরা পাবে না। ছয় ইঞ্চি টবে ম্যাক্সিমাম মানে তোমাদের গাছের ডালের সাইজ আট থেকে দশ ইঞ্চির মধ্যে রাখতে হবে, বেশি বড় করা যাবে না। এগুলো তোমাদের আগেও বলেছি। আমার এই গাছগুলো দেখো, এই গাছগুলোকে ছেঁটে কিন্তু একদম গোল করে রাখার চেষ্টা করা হচ্ছে যাতে বেশি বড় না হয়, ঠিক আছে। একটা জিনিস মাথায় রাখবে, বুগেনভেলিয়া গাছে ফুল কিন্তু ডগায় আসে। আমার এই গাছটা দেখতে পাচ্ছ, এই যে এত ফুল হয়েছে, এর কিন্তু ডগাতে ফুল, এর কিন্তু এরকম নিচে নিচে গায়ে গায়ে কিন্তু ফুল হয় না, এই মাথার সামনে মানে ডগা পোর্শনে কিন্তু ফুল আসবে। এবার ডগায় কখন ফুল আসবে? তোমাদের যত নতুন ব্রাঞ্চ আসবে তত কিন্তু তোমাদের ফুল আসবে। তো তোমাদের কি করতে হবে, যেটা আমি আগেও বলেছি যে সব সময় বোগেনভেলিয়াকে একটা প্রুনিংয়ের মধ্যে রাখতে হবে। কখন আমরা প্রুনিং করব? এই রকম ফুল থাকলে করব? একদমই না। যখন ফুল শুকিয়ে আসবে তখন আমরা এই ডগাগুলো কিন্তু প্রুনিং করব। বোঝা গেছে? হ্যাঁ, এবার যদি তোমরা সারা বছর ধরে প্রুনিং করো, মানে আমি আমার ভিডিও যদি আগে ফলো করেছো, তো আমি তোমাদের বলেছিলাম যে সারা বছর ধরে অল্প অল্প করে প্রুনিং করতে, আর বছরে দুটো নির্দিষ্ট সময় হার্ড প্রুনিং করতে। যেমন আমি হার্ড প্রুনিং করি বর্ষার আগে। বর্ষার আগে হার্ড প্রুনিং করলে কী হবে, বর্ষার বৃষ্টির জলে ম্যাক্সিমাম গ্রোথটা কিন্তু তখন বুগেনভেলিয়া নিয়ে নেবে, আমার গাছ কিন্তু সুন্দর উঠবে। কিন্তু তাই বলে কি সারা বছর প্রুনিং করবো না? ডেফিনেটলি করবো। আমরা সব প্রুনিং করবো, মাথাগুলো ছেটে দেবো যাতে সেখান থেকে নতুন ব্রাঞ্চ আসবে, আর নতুন ব্রাঞ্চের সাথে দেখতে পাচ্ছ কীরকম ফুল আমি আমার গাছে পেয়েছি, ঠিক আছে। তো প্রুনিংটা কিন্তু মাস্ট, মানে ফুল যখনই হয়ে যাবে তখনই কিন্তু আমরা হালকা প্রুন করবো। তখন আমার এই গাছগুলো, এই গাছগুলো কিন্তু মানে ফুল হয়ে গেছে, দেখো ডালগুলো আমি কেটে দিয়েছি, আবার এখান দিয়ে দেখো নতুন ছোটো ছোটো ব্রাঞ্চ আসা স্টার্ট হয়ে গেছে। এই ব্রাঞ্চ এসছে মানে আমি কিন্তু এখান থেকে ফুল পাবো, বোঝা গেছে? তো যেই টিপসগুলো আমি দিচ্ছি সেগুলো মাথায় রাখো, এগুলো কিন্তু মানে মনে রাখবে। এবার আমি তোমাদের কিছু নতুন গাছ দেখাই। দেখো এই গাছগুলো একদম নতুন, ঠিক আছে? এই গাছগুলো একদম নতুন। এখানে ক্রিস্টিনা আছে, এখানে আছে ফায়ার ওপাল, আর এইটার ভ্যারাইটিটা আমি ভুলে গেছি এটা কি, ঠিক আছে? তিনটে ভ্যারাইটি। এই গাছটা দেখো, এইটা একটা চার ইঞ্চি পটে আমি বসিয়েছি। গাছটা তোমরা দেখ যদি দেখো, গাছটা কিন্তু এই পোর্শনটা, এই পোর্শনটা দেখো নিচু আছে, মানে ছোট মানে বেটে আছে, আর এই পোর্শনটা দেখো একটু লম্বা হয়ে গেছে। আমি কি করব, এই ব্রাঞ্চটা দেখো মাথাটা এরকম করে পিঞ্চ করে দেবো, ঠিক আছে, একটু বেশি বেড়ে গেছে তাই জন্য মাথাটা আমি পিঞ্চ করে দেবো, বেশি কাটছি না, কারণ যেহেতু এটা একদমই নতুন গাছ, মাথাটা পিঞ্চ করে দেবো যাতে নতুন ব্রাঞ্চ আসে। সেম দেখো এইটা, ঠিক আছে, এখানে ফায়ার ওপাল আছে, এই একটা ডাল দেখো বেশি লম্বা হয়ে যাচ্ছে, আর এইটা দেখো একটা নতুন ব্রাঞ্চ এখান দিয়ে বেরোচ্ছে। তো আমি কি করব, এই মাথাটাকে পিঞ্চ করে দিলাম। এই মাথাটা পিঞ্চ করবো, এখান থেকে কিন্তু গ্রোথটা আরও বাড়বে, গ্রোথটা আসবে। তো যতটুকু তোমাদের টব, যেরকম সাইজের তোমাদের টব, তোমাদের গাছটাকে কিন্তু প্রুনিং করে সেরকমভাবে রাখতে হবে, ঠিক আছে। প্রুনিংয়ের ব্যাপারটা তোমরা বুঝছো, সারা বছর প্রুনিংয়ের মধ্যে গাছটা কিন্তু থাকতে হবে। এরপরে এরপরে যেটা মানে খুবই গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে তোমাদের অনেকের চিন্তা, সেটা হচ্ছে গাছে জল দেওয়া। গাছে কীরকম জল দেবো, গাছে কতটা জল দেবো। দেখো একটা সময় আমরা গাছকে কষ্ট দিয়েছি, জল টান করেছি, এইগুলো আমরা করেছি, কিন্তু এই গরমের মধ্যে এইগুলো এখন করব না, ঠিক আছে। একটা গাছ যদি মানে বারবার ঝিমিয়ে যাচ্ছে জলের জন্য, আবার তোমরা জল দিচ্ছ, আবার ঝিমোচ্ছে, আবার জল দিচ্ছ, তার মাঝখানে একটা বিস্তর গ্যাপ দিচ্ছ, ফলে কী হবে, গাছটা স্ট্রেস হয়ে যাবে, গাছের গ্রোথ কিন্তু অনেক অনেক কমে যাবে। তার জন্য তোমাদের কী করতে হবে, প্রতিদিন জল দাও। বোগেনভেলিয়া আমার এই গাছগুলোতে প্রতিদিন জল দিই, হ্যাঁ অবশ্যই সেই জলটা কিন্তু পরিমিত, ঠিক আছে। মানে জলটা কিন্তু অল্প দিতে হবে, মানে এই না যে টব ভর্তি গপ গপ করে জল দিলে, অল্প অল্প জল দাও, কিন্তু প্রতিদিন বোগেনভেলিয়া গাছে জল দেবে, বোঝা গেছে? জলটা কিন্তু প্রতিদিন দিতে হবে, জলের কোনো ঘাটতি এখন করবে না এই গরমের মধ্যে, তাহলে গাছের গ্রোথ কিন্তু অনেক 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 ঘাটতি হয়ে যাবে। আমাদের গাছে গ্রোথ ভালো রাখতে হবে, প্লাস গাছে ফুল আনতে হবে, তাহলে জল আমরা দেবো কিন্তু অল্প দেবো, বোঝা গেছে? তো অনেকগুলো পয়েন্ট তোমাদের বললাম। এর পরের পয়েন্ট যেটা মানে তোমাদের বলবো সেটা হচ্ছে খাবার। দেখো গরমকাল পড়ে গেছে, তার মানে এই না যে গাছে আমরা খাবার দেবো না, ডেফিনেটলি গাছে খাবার দিতে হবে। আর আমার সেই খাবার আলাদা করে কিছু বলছি না, কারণ তোমরা জানো বোগেনভেলিয়া খাবারের ওপর যাবতীয় ভিডিও আমার চ্যানেলে করা আছে। যখনই ফুল চলে যাবে তখনই আমরা দেবো কিন্তু মিক্স খাবার। মিক্স খাবার কি করে বানাতে হয় তার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, বোগেনভেলিয়া প্লেলিস্টে চলে যাও, বোগেনভেলিয়া মিক্স খাবার কিন্তু ভিডিও দেওয়া আছে। মিক্স খাবার দেওয়ার দশ থেকে পনেরো দিন পর তোমরা কি দেবে, আমার সেই সিক্রেট ফার্টিলাইজার, যেটা এখন আর কোনো সিক্রেট নেই, সেই ম্যাজিক খাবার, যেই খাবার দিলেই তোমাদের গাছে কিন্তু এইরকম ফুল আসবে। তো খাবারের ঘাটতি কিন্তু একদম করা যাবে না, খাবার কিন্তু গাছে এখনও দিতে হবে। এবার অনেক বন্ধুরা আমাকে প্রশ্ন করছো যে দাদা বোগেনভেলিয়া গাছে কি সর্ষের খোলের জল, বাদাম খোলের জল এসব দেওয়া যাবে না? ডেফিনেটলি দেওয়া যাবে, কিন্তু তোমাদের যদি গাছে বেশি ফুল নিতে হয়, বেশি ফুলের দরকার হয়, তাহলে সর্ষের খোলটা কম করে দিতে হবে। কারণ সর্ষের খোল বেশি দিলে কী হবে, তোমাদের গাছে কিন্তু পাতা বেশি আসবে, পাতায় ঢেকে যাবে।
বোঝা গেছে? তো আমরা এমন খাবার দেবো যাতে আমাদের গ্রোথও হবে প্লাস আমাদের ফুলও আসবে। এর জন্য বলবো মিক্স ফার্টিলাইজারটা দাও, তার সাথে আমার সেই মিক্স যেই ম্যাজিক খাবার যেটা আমি এর আগে প্রচুরবার তোমাদের দেখিয়েছি, সেই খাবারটা প্রয়োগ করো, ডেফিনেটলি তোমাদের কিন্তু এই রকম ফুল কিন্তু গাছে ভরে যাবে। আর হ্যাঁ, মাঝে মাঝে ধরো মাসে একবার কি দুবার তোমরা সর্ষের খোলে জল দিতে পারো, গাছ ভালো থাকবে। সর্ষের খোলের জল সবসময় গাছ চায় যে গাছকে দেওয়া হোক। আর আমরা কি দিতে পারি, যেটা দিতে পারি সেটা হচ্ছে ব্যালেন্স এনপিকে। ব্যালেন্স এনপিকে উনিশ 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 কুড়ি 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 যেটা হোক সেটা অবশ্যই গাছে প্রয়োগ করা যেতে পারে, গাছ কিন্তু সেটা ভালোভাবে নেবে। আর যেটা অবশ্যই দিতে হবে যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, মানে এটা আমি সব গাছের ক্ষেত্রেই তোমাদের বলি, যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, সেই মাইক্রোনিউট্রিয়েন্টটা অন্তত মাসে দুবার কিন্তু গাছে স্প্রে করতে হবে, ঠিক আছে? মানে নিউট্রিয়েন্টের একদম ঘাটতি করা যাবে না, গাছকে সবসময় একদম ফুল অন রাখতে হবে সব দিক থেকে, খাদ্য থেকে শুরু করে সব দিক থেকে। তাহলেই দেখবে তোমাদের গাছ একদম সুন্দর থাকবে, এই রকম ফুল আসবে, সে গরম হোক শীত বর্ষা যাই হোক। হ্যাঁ, যদিও বর্ষায় ফুল অনেকটাই কমে যাবে তোমাদের, ওটা একদমই ঠিক বলা ঠিক না, কিন্তু এই গরমেও কিন্তু তোমরা যথেষ্ট ফুল পাবে, বোঝা গেছে? আর মানে কীটনাশক ছত্রাকনাশক যেগুলো দিই সেগুলো তো ওগুলো বলার কিছু নেই, ওগুলো তো তোমাদের দিয়ে যেতেই হবে। তাহলেই তোমাদের গাছে আর চিন্তামুক্ত থাকবে, তোমাদের গাছে কোনো সমস্যা হবে না। আর বুগেনভেলিয়া গাছে গরমেও তোমরা এই রকম প্রচুর ফুল তোমরা কিন্তু পাবে, ডেফিনেটলি পাবে, ঠিক আছে? অনির্বাণের গাছে ফুল হচ্ছে মানে তোমাদের গাছে তো হান্ড্রেড অ্যান্ড টেন মানে টু হান্ড্রেড পার্সেন্ট ফুল আসবে, এইটুকু তোমাদের বলবো। বুগেনভেলিয়া গাছ যদি কেউ রিপোর্ট করতে চাও ডেফিনেটলি রিপোর্ট করতেই পারো, কোনো অসুবিধা নেই, যদি তোমাদের মাটি বানানো থাকে। আর যদি মাটি বানানো না থাকে অবশ্যই বলো মাটিটা বানিয়ে নাও, বানিয়ে তারপর রিপোর্ট করো। আমার যেমন এই যেমন এই গাছটা দেখো, এই গাছটা মিস অ্যালিস, এই গাছটা আমি আনার পর এখনও আমি রিপোর্ট করিনি, ঠিক আছে? কারণ আমার মাটি এখনও বানানো নেই, মাটিটা বানানো চলছে। তো মাটি বানানো হয়ে গেলে আমি এটাকে কিন্তু রিপোর্ট করব। আর একটা জিনিস, এই রকম ছোটো গ্রো ব্যাগের গাছ, চার ইঞ্চি গ্রো ব্যাগের গাছ এনে কখনোই একটা আট ইঞ্চি টবে বসিয়ে দেবেন, এগুলো তো তোমাদের বারংবার বলেছি। অন্তত সেটাকে একটা ছ ইঞ্চি পটে বসাবে, ডেফিনেটলি তোমাদের গাছ কিন্তু ভালো করে গ্রো করবে, তোমাদের গাছ কিন্তু সুন্দর হয়ে উঠবে। তো এই ছিল বুগেনভেলিয়া গরমের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো তোমাদের এখন করতে হবে। করলেই তোমাদের গাছে কিন্তু ঝেপে ফুল আসবে, মানে প্রচুর ফুল আসবে, এটুকু তোমাদের বলতে পারি। এই কথাগুলো মেনে চলো আর ছোটো ছোটো জিনিসপত্রগুলো করতে থাকো, ডেফিনেটলি তোমাদের আর চিন্তা থাকবে না। এরপরেও যদি তোমাদের বুগেনভেলিয়া নিয়ে কোনো রকমের সমস্যা হয় বা যে কোনো গাছ নিয়ে কোনো সমস্যা হয়, কমেন্ট সেকশানে অবশ্যই লেখো। আর হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করার নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, সকাল দশটা থেকে রাত আটটা অবধি আমার ফোন অন থাকে, ডেফিনেটলি তার মধ্যে যোগাযোগ করো। তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে ঠিক সকাল এগারোটায় আবার অনির্বাণ চলে আসবে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর শুভ থেকো। ততক্ষণের জন্য বাই বাই।